প্রিয় বন্ধুগণ, আজকে আমরা চলে আসলাম কয়েকটা হাতের কাজের জামা দেখানোর জন্য। এগুলো কিন্তু ওয়াশ আয়রন করা হয়নি। আমার একটা এর সাথে গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, যারা জামালপুরের আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং কি শেয়ার করে দিবেন, আমার একটু সুবিধা হবে। যে যে কারণে হচ্ছে সেটা হচ্ছে যে এই কাপড়গুলো ওয়াশ করার মতো আমার লোক নাই, মানে সুবিধা মতো লোক পাচ্ছি না, বিশেষ কারণবশত বা মানে আগের যে লোকটা আসলে সে অনাকাঙ্ক্ষিতভাবে সে অসুস্থ হয়ে গেছে, তো এই জন্য লোক পাচ্ছি না, মানে আমার যে ধোয়া কাপড়গুলো ওয়াশ করে দিবে, ধুয়ে দিবে, এরকম লোক পাচ্ছি না। জামালপুরের যারা এই বিষয়ে কাজ করতে আগ্রহী বা যারা এই বিষয়ে কাজ করে, যারা এগুলার রেট সম্পর্কে জানে, সে সমস্ত লোকেরা যদি আপনারা একটু সহযোগিতা করেন বা ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে অবশ্যই আমার একটা লোক পাইতে সুবিধা হবে। এই কাজগুলো দেখেন অনেক কাজ উঠে আসছে, কিন্তু আমি আসলে ধোয়ার অভাবে ঠিকমতো সেল করতে পারতেছি না। তো বন্ধুরা, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের যে অন্যান্য কালেকশনগুলো, এগুলো হচ্ছে ছাপানো কাপড়। যারা কিনতে চান জামালপুরের মধ্যে, তারা অবশ্যই এই আমার দোকানে সরাসরি এসে পড়বেন। এই ডিজাইনগুলো, যে এই ডিজাইনে কয়েকটা কালার ছাপানো আছে, আর বিভিন্ন কালার ছাপানো আছে, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। আর আমার দোকানের একজ্যাক্ট নমুনাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের আমার দোকান, আপনারা সরাসরি চলে আসবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরো সুন্দর সুন্দর।